আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আর আজকে হচ্ছে 13ই আগস্ট মঙ্গলবার, সকাল বাজতেছে 6টা। সবাইকে শুভ সকাল। আর আমার আশেপাশের ভিউটা তো আপনারা দেখতেই পারতেছেন, কত সুন্দর একটা ভিউ। আর এই ভিউতে আসলে সকালবেলা আসলে মনটা খুবই ভালো লাগে, মনটা খুব রিফ্রেশ হয়। আর চোখের ঘুমটা কাটানোর জন্যই এই পরিবেশে আপাতত একটু বসতে আসলাম, একটু ঘুরতে আসলাম, যাতে চোখের আর কি ঘুমটা কেটে যায়। এই জন্যই আর কি মূলত ঘর থেকে ঘুম থেকে উঠে বাইরে চলে আসছি। তো যাই হোক, আজকে প্রায় 9 জনের কবুতর ডেলিভারি করতে হবে। গত সোমবারে প্রায় 160 পিসের একটা ভিডিও গেছে, ওইখান থেকে আলহামদুলিল্লাহ 98% কবুতর বিক্রি হয়ে গেছে। সোমবারেই অনেকেই আমারও খামারে আসছে, এসে কবুতর নিয়ে গেছে। আর আজকে বাকি বিক্রিত কিছু কবুতর আছে, এগুলোকে আজকে ডেলিভারি করতে হবে। তো কি কি কবুতর ডেলিভারি করতেছি, কোথায় করতেছি, কিভাবে করতেছি, সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আর কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখে আসি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার খামার থেকে অনেকে কবুতর কিনতে চান, আমার খামারের কবুতরগুলো কিনতে হলে অবশ্যই কবুতরের ফেরিওয়ালা, খামারিদের কথা এবং শখের ফেরিওয়ালা, এই তিনটা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং সবসময় ফলো করতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি এখন খামারে চলে যাই আর কবুতরগুলো আপনাদের দেখাই। এই তো চলে আসছি হচ্ছে আমার ছোটোখাটো এই খামারটাতে। আর আজকে এই দেখেন, এগুলো সব হচ্ছে বিক্রিত কবুতর, এগুলোকে আজকে ডেলিভারি করতে হবে। আর আমার কবুতরের ঘরে একদম কবুতর নাই, একেবারে সবগুলো খাঁচা খালি। তো প্রথমে আপনাদের আজকে দেখাবো হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে গোল্লা আর গিরিবাজের প্যাকেজ ছিল আমাদের ওই কবুতরের ফেরিওয়ালার ওই ভিডিওতে। আর এখানে টোটাল 12 পিস কবুতর আছে। এখানে মোট তিনটা প্যাকেজ আছে, গোল্লা এবং গিরিবাজ মিলিয়ে তিনটা প্যাকেজ। আর এই 12 পিস কবুতর যাবে হচ্ছে কুমিল্লা মেঘনাতে। তো এই কবুতরগুলোকে এখন প্যাকেট করে ফেলি। এই তো মেঘনার কবুতরগুলো বক্স করা কমপ্লিট। আর এখন বক্স করব হচ্ছে এই যে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন কিছু মিলি বাচ্চা, একেবারেই চিচি বাচ্চা। এই যে দেখেন একটু কবুতরগুলো। আর এই বাচ্চাগুলো যাবে হচ্ছে চাঁদপুর মতলবে। একেবারেই বাচ্চা, চিচি বাচ্চা, মাত্র খাবার খাওয়া শিখছে। এ দেখেন চিচি করতেছে, আপনারা শুনতেই পারতেছেন, ওই দেখেন ওই দেখেন। যাই হোক, এই এই 6 পিস বাচ্চা যাবে হচ্ছে মতলব চাঁদপুরে। আর এখন এই 6 পিস বাচ্চাকে প্যাকেট করে ফেলবো। এই তো চাঁদপুরের কবুতরগুলোকেও প্যাকেট করে ফেলছি। আর এখন আপনাদের দেখাবো হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একটা বারহুমা নর, আর আছে হচ্ছে 2 পিস ককা। এই 3 পিস কবুতর যাবে হচ্ছে সীতাকুণ্ডতে, চট্টগ্রাম সীতাকুণ্ড। এখন এই কবুতরগুলোকে প্যাকেট করে ফেলি। তো সীতাকুণ্ডের কবুতরগুলো প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে এই যে দেখেন এখানে সবজি রেসার আছে, মিলি রেসার আছে, আর এই যে সামনে হচ্ছে দামাসিন আছে, আবার মাক্সি রেসার আছে। এখানে টোটাল 9 পিস কবুতর আছে। এখানে 3 জোড়া রেসার, এক জোড়া ধামাসিন, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে বাগদাদি মাদি। তো এখানে টোটাল 9 পিস কবুতর আছে। আর এই 9 পিস কবুতর যাবে হচ্ছে ফেনীতে। আর এই 9 পিসকে এখন আমি প্যাকেট করে ফেলবো। কবুতরগুলো প্যাকেট করে ফেলছি। আর এখন প্যাকেট করব হচ্ছে এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল 14 পিস কবুতর আছে। আর এই 14 পিসের মধ্যে আছে হচ্ছে বাঘা জোড়া আছে, তারপর আছে হচ্ছে সবজি গিরিবাজ যেটা ওইটা আছে, তারপর দোবাজ আছে, তারপর সবুজ গলা আছে। টোটাল এখানে 14 পিস গিরিবাজ কবুতরই আছে। তো এই 14 পিস কবুতর যাবে হচ্ছে কিশোরগঞ্জে। 14 পিসকে এখন প্যাকেট করে ফেলবো। এই তো কিশোরগঞ্জের কবুতরগুলো বক্স করা কমপ্লিট। আর এখানে আছে আরো 4টা বক্স, আর এই কিশোরগঞ্জের একটা, এ হচ্ছে টোটাল 5টা। আর এই 5টা বক্সই যাবে হচ্ছে ঢাকার বাহিরে। তো টোটাল 5 জনের কবুতরকে এখন বক্স করা হয়েছে। তো এই 5টা হচ্ছে ঢাকার বাইরে যাবে, যার জন্য আগে প্যাকেট করছি। আর এই কবুতরগুলোকে সকাল সকালই ছেড়ে দেব, যাতে তাড়াতাড়ি তার গন্তব্যস্থানে পৌঁছানো যায়। কারণ আমার বাসা থেকে বাস স্ট্যান্ড যাব, বাস স্ট্যান্ড থেকে ঢাকার বাইরে যাবে, তো একটা সময়ের ব্যাপার স্যাপার আছে, যার জন্য এত সকালে উঠে ঢাকার বাইরের কবুতরগুলো আগে আমরা ছাড়ি। এখানে বাকি আছে আরও 3 জনের কবুতর। আর এই কবুতরগুলোকে আমি এই ঢাকার বাইরের কবুতরগুলো ডেলিভারি করে এসে দ্বিতীয়বার আবার আমি কবুতরগুলো নিয়ে বের হবো। এগুলো ঢাকার মধ্যেই, যার জন্য একটু পরে গেলেও সমস্যা নাই, কিন্তু ঢাকার বাইরেরগুলো সবার আগে ছাড়তে হয়। যাই হোক, এই কবুতরগুলোকে এখন আমার বাসার সামনে সিএনজি চলে আসছে, সিএনজিতে উঠাই ফেলবো, উঠায় একেবারে নিয়ে যাব বাস স্ট্যান্ডে। তো এখন এই বক্সগুলোকে সিএনজিতে উঠানো যাক।
এই তো কবুতরগুলোকে সিএনজিতে লোড করে ফেলছি, এখন হচ্ছে রওনা দিয়ে দিব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো চলুন আর কথা না বাড়িয়ে রওনা দেওয়া যাক। সকাল সকালই ঢাকার বাইরে কবুতরগুলোকে ছেড়ে দেওয়া যাক।
আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিয়েছি চিটাগাং রোড বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আর ওইখান থেকে আমরা কিশোরগঞ্জের চাঁদপুরের, তারপর ফেনী, তারপর হচ্ছে সীতাকুণ্ড, এই চার জায়গার কবুতরগুলোকে ডেলিভারি করবো ইনশাল্লাহ। তো চলুন উঠতে উঠতে চলে যাওয়া যাক চিটাগাং রোড বাস স্ট্যান্ডে।
1 hour later.
উঠতে উঠতে চলে আসছি চিটাগাং রোড বাস স্ট্যান্ডে। আর এখন হচ্ছে যার যার কবুতর তার তার গন্তব্য স্থানে পাঠাই দেবো ইনশাল্লাহ। তো চলুন আগে কবুতরগুলো ঢাকার বাইরে পাঠানো যাক।
A few moments later.
আলহামদুলিল্লাহ ঢাকার বাইরের চারজনের কবুতর ডেলিভারি করা কমপ্লিট, আর বাকি আছে একজনের কবুতর। তো এই বক্সের কবুতরগুলো যাবে হচ্ছে কুমিল্লা মেঘনাতে, আর মেঘনার বাস পাওয়া যায় হচ্ছে গুলিস্তানে। তো এখন আমি গুলিস্তানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। চলে আসছি গুলিস্তান। আর এই সামনেই দেখতে পারতেছেন বাইতুল মোকাররম, আর এখানেই হচ্ছে মেঘনার বাসগুলো পাওয়া যায়। আর এখান থেকে এখন কবুতরগুলোকে উঠাই দেব। তো আগে কবুতরগুলোকে উঠাই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
2000 years later.
আলহামদুলিল্লাহ মেঘনার কবুতরগুলো ডেলিভারি করা কমপ্লিট। আর এখন চলে যাব হচ্ছে সরাসরি বাসায়। আর বাসায় যে ঢাকার ভিতরের যে কবুতরগুলো আছে ওইগুলো নিয়ে আবার বের হব। তো চলুন সরাসরি বাসায় যাওয়া যাক।
2000 years later.
আলহামদুলিল্লাহ পাঁচজনের কবুতর ডেলিভারি করে বাসায় চলে আসছি। পাঁচজনের যে কবুতর ছিল সবগুলোই ঢাকার বাইরের ছিল, এগুলো তো আপনাদের অবগতই করেছি। আর এখন বাকি আছে আর চারজনের কবুতর। আর এখান থেকে তিনজন হচ্ছে ঢাকার, আর একজন হচ্ছে ঢাকার বাইরের। ওইটা ঢাকার খুব কাছে কালিয়াকৈর, এটা হচ্ছে সাভারের পরেই। তো এখন ওই কবুতরগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব, আর কোন কবুতরগুলো কোথায় যাচ্ছে ওগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি কবুতরগুলো দেখানো যাক। প্রথমে এখানে আছে হচ্ছে এই যে একটা সিরাজি মাদি, আর এই যে একটা সবজি মাদি। এখানে দুই পিস কবুতর আছে। আর এই দুই পিস কবুতর, এই একটু দাঁড়াও সবাইকে একটু দেখতে দাও। এই দেখেন, এই দুই পিস কবুতর যাবে হচ্ছে কাওলাতে।
এরপরেই দেখতে পারতেছেন কিছু গোল্লা কবুতর, এগুলো হচ্ছে কালারিং গোল্লা। এখানে এক জোড়া আছে চুইঠাল, এই যে এটা একটা, আর এই যে কোনাতে, এই একটু সরো, তোমাকে একটু দেখতে দাও। এই যে এই দুইটা হচ্ছে চুইঠাল আর বাকি দুইটা হচ্ছে নাইরা। তো এখানে টোটাল 5 পিস কবুতর আছে, 5 পিসই গোল্লা কবুতর। আর এই 5 পিস গোল্লা যাবে হচ্ছে নিকেতন, এটা হচ্ছে গুলশান নিকেতন। এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে এই যে দেখেন এখানে কিছু এই খাকি কবুতর আছে, তারপর কিছু গিরিবাজ কবুতর আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখতে পারতেছেন এখানে টোটাল 10 পিস কবুতর আছে। আর এই 10 পিস কবুতর যাবে হচ্ছে কালিয়াকৈর। এই যে দেখেন, তো এই 10 পিস কবুতর যাবে হচ্ছে কালিয়াকৈর। আর এর পাশে আছে আরো কিছু গোল্লা কবুতর। দেখেন এই গোল্লার কালারগুলা রেয়ার কালার একদম। তো গোল্লাগুলো অনেক সুন্দর। তো এই 3 পিস গোল্লা কবুতর যাবে হচ্ছে ইসিবি চত্বর, এটা হচ্ছে ঢাকাতেই। এই 4টা ডেলিভারি এখন বাকি আছে, এগুলো নিয়ে এখন চলে যাব হচ্ছে ডেলিভারি করার উদ্দেশ্যে। কবুতরগুলোকে এখন বক্স করে ফেলবো। তো আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর বড় করব না, এগুলোকে আস্তে আস্তে ডেলিভারি করে দিব। তো আজকের ভিডিওটা কেমন লাগছে, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।